সুপ্রিয় দর্শক, DA মামলা নিয়ে এবার একেবারে চরম পদক্ষেপ। দর্শক, ন্যায্য DA আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা রাস্তায় নেমে আন্দোলন করছে। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে প্রায় 14 বার এই DA মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, যা নিয়ে বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে যে কেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে। যদিও কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল, রাজ্য সরকারকে মাত্র 3 মাসের মধ্যে সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। রাজ্যের হয়ে এই মামলা লড়ছেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি দাবি করেছিলেন, DA সম্পূর্ণ মিটিয়ে দিতে গেলে 42,000 কোটি টাকার প্রয়োজন, আর এইভাবে সমস্ত DA মিটিয়ে দিলে রাজ্য আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে বা রাজ্য দেউলিয়া হয়ে যাবে। কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠনের মূল মাথা মলয় মুখোপাধ্যায় জানিয়েছে যে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর টাকায় রাজ্য সরকার 52,000 কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু আমাদের ন্যায্য পাওনার টাকাকে এইভাবে আটকে রেখে দিয়েছে। দিনের পর দিন এই গুরুত্বপূর্ণ মামলাকে সুপ্রিম কোর্টে চক্রান্ত করে পিছিয়ে দেওয়া হচ্ছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে একেবারে চরম বার্তা সরকারি কর্মচারীদের। তাহলে কি এবার সুপ্রিম কোর্টে DA মামলার নিষ্পত্তি হতে চলেছে? কারণ সরকারি কর্মচারীরা যে পদক্ষেপ নিয়েছে তা একেবারে চরম পদক্ষেপ। দর্শক, কি পদক্ষেপ নিয়েছে দর্শক দেখুন। 2 বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এর মামলা এখনও ঝুলছে। মোট 14 বার DA মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। এই আবহে অপেক্ষা করতে করতে হাঁপিয়ে গিয়েছেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। এই ইস্যুতে এবার বড় বার্তা দিলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি বলেছেন, ভারতের সংবিধান এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার স্মরণীয় দিন হিসাবে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন থেকে DA মামলা নিয়ে গণমেল কর্মসূচি শুরু করা হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে গণমেল করা হবে 26শে জানুয়ারিতেই এই কর্মসূচি শুরু হয়ে যাবে কিন্তু, যাতে এবার অন্তত DA মামলার দ্রুত নিষ্পত্তি হয়, সেই আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গণমেল করতে শুরু করবেন রাজ্য সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে যে DA মামলার শুনানি চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA মামলা। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে DA পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ব্যবধান দাঁড়িয়েছে 39%। 2022 সালের 20 মে DA মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের DA রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA-র মতো একটি গুরুত্বপূর্ণ মামলা চলছে। বর্তমানে 2024 সাল, হাইকোর্টে DA মামলাকারীরা জয় পেয়েছে। গত 2022 সালের 20 মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। এরপর রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে, সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা উঠলেও বারবার শুনানি পিছিয়ে গিয়েছে। এই আবহে বিরোধীরা রাজ্য সরকারকে ক্রমশই চাপ দিয়েছে, কিন্তু শেষবার 2025 সালের 7ই জানুয়ারি আশায় বুক বেঁধেছিল সরকারি কর্মচারীরা যে এবার হয়তো DA মামলার নিষ্পত্তি হবে, কিন্তু সেই দিনও শুনানির জন্য ওঠেনি DA মামলা সুপ্রিম কোর্টে। সেই দিন সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, আইনজীবীদের কথা শোনার মতো সময় আদালতের নেই, বা আদালত এই সিদ্ধান্ত নিয়েছে যে আর্জি মতো 2025 সালের 25শে মার্চ মামলাটিকে নথিভুক্ত করা হয়েছে। এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। আর 25শে মার্চও যাতে DA-র মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে না যায়, তাই এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণমেল পাঠাতে শুরু করেছে সরকারি কর্মচারীরা যে কেন 2 বছরের বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিচ্ছেন যে যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলা দ্রুত নিষ্পত্তি করতে যা যা পদক্ষেপ নেওয়ার তিনি নেবেন, তারপরেও কেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে 14 বার পিছিয়ে যাবে? এই আবহে অপেক্ষা করতে করতে হাঁপিয়ে গিয়েছে সরকারি কর্মচারীরা। তাই তারা এই ইস্যুতে একেবারে বড় বার্তা দিলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভারতের সংবিধান এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার স্মরণীয় দিন, অর্থাৎ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন থেকে DA মামলা নিয়ে গণমেল কর্মসূচি শুরু করা হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণমেল করা হবে এবং DA একটি কত গুরুত্বপূর্ণ মামলা এটা বোঝানোর জন্য এবং এই ডিএর জন্য মানুষ কত অসুবিধার মধ্যে আছে, এটা যাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কানে পৌঁছায় এবং এই মামলা নিয়ে তিনি জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেয়, আর যাতে এবার অন্তত DA মামলাটা দ্রুত নিষ্পত্তি হয়, সেই আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গণমেল করতে শুরু করবেন রাজ্য সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট যে DA মামলার শুনানি চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA মামলা, আর বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে এই রাজ্যের সরকারি কর্মীরা। এইদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে DA পাচ্ছে, অর্থাৎ কেন্দ্র রাজ্যের ব্যবধান বাড়তে বাড়তে গিয়ে দাঁড়িয়েছে প্রায় 39 শতাংশে। এখন সুপ্রিম কোর্টের কি প্রধান বিচারপতি কি পদক্ষেপ নেয়, সেই দিকে নজর থাকবে।